আমি আমাকে খুঁজি শব্দের আলাপনে, যেখানে কবিতারা এসে দাঁড়ায় নিঃশব্দে, আমার হাত ধরে আমার পাশে বসে। আমি কথা বলি, ওরা শুধু শোনে। আমি রাতের গভীরে হাঁটি একা একা, পায়ের নিচে শব্দহীন কুয়াশা জমে থাকে। সেখানে কবিতারা আসে ছায়ার মতো, আমার সঙ্গী হয়, আমার নিঃশ্বাসে মিশে যায়। আমি গল্প বলি একটি নদীর গল্প, যে স্রোত ভুলে গেছে, একটি পাখির গল্প, যে গান হারিয়েছে, একটি আকাশের গল্প, যে নীল হতে ভুলে গেছে। কবিতারা বসে থাকে চুপচাপ, শুধু শোনে, কোনো প্রশ্ন করে না। ওরা জানে উত্তরও তো এক ধরনের শূন্যতা, যেখানে শব্দরা হেঁটে হেঁটে পথ হারায়। আমি কাঁদি, কবিতারা হাত বাড়িয়ে দেয়, আমার চোখের জল মুছে দেয় শব্দ দিয়ে। আমি বুঝতে পারি, কবিতাও এক ধরনের সান্ত্বনা।